গুরুদেব, আজ আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। এই প্রশ্নটা আমার বুকের ভেতর দিনের পর দিন জমে আছে। আমি চারদিকে দেখি কিছু মানুষের বিয়ে যেন স্বর্গ, অল্পতেই হাসি, অল্পতেই সুখ, অল্পতেই শান্তি। আবার কিছু মানুষের বিয়ে যেন প্রতিদিনের নরক, সেখানে কথা বলাও অপরাধ, কাদাও দুর্বলতা, আর চুপ করে সহ্য করাই নিয়তি। একই ঈশ্বর, একই সমাজ, একই বিয়ে, তবুও এত পার্থক্য কেন গুরুদেব? এটা কি কেবল ভাগ্যের খেলা, নাকি এর পেছনে আছে কোনো ভয়ঙ্কর কর্মফলের হিসাব?
মা, তোমার প্রশ্ন খুব গভীর। এই প্রশ্ন তখনই আসে যখন আত্মা জেগে ওঠে। মনে রেখো, বিয়ে কোনো কাগজের বন্ধন নয়। বিয়ে হল আত্মার ঋণ শোধের স্থান। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। মানুষ কর্ম করে আসে, কিন্তু ফল বেছে নেয় না। বিয়ে সেই ফল যা বহু জন্ম ধরে জমে থাকা কর্মফলের প্রকাশ। তাই কিছু বিয়ে আনন্দ দেয়, আর কিছু বিয়ে শিক্ষা দেয়।
কিন্তু গুরুদেব, আমি তো এই জীবনে কাউকে ঠকাইনি, কারো সংসার ভাঙিনি, তবুও আমার বিয়েতে শুধু কষ্ট। তাহলে কি আমি পূর্বজন্মে কোনো ভয়ঙ্কর পাপ করেছি?
মা, পাপ শব্দটা ছোট, কর্মফল শব্দটা বড়। গীতা বলে সব কর্ম তাৎক্ষণিক ফল দেয় না, অনেক কর্ম সময় নিয়ে ফল দেয়। পূর্বজন্মে হয়তো তুমি কাউকে ভালোবাসার আশ্বাস দিয়ে ফেলে এসেছ, কাউকে আবেগ দিয়ে বেঁধে রেখে নিজেই সুখ বেছে নিয়েছ, কারো আত্মাকে আঘাত করেছ। সেই অসমাপ্ত হিসাব বিয়ের মাধ্যমে শোধ হয়, কারণ বিয়ে সবচেয়ে কাছের সম্পর্ক, যেখানে কষ্ট সবচেয়ে গভীরে লাগে।
তাহলে গুরুদেব, কিছু বিয়ে কি সত্যিই শাস্তি? ঈশ্বর কি মানুষকে শাস্তি দেন?
ঈশ্বর কাউকে ধ্বংস করেন না মা, ঈশ্বর সংশোধন করেন। গীতায় বলা হয়েছে, আত্মা অমর, কিন্তু অহংকার ভাঙতে হয়। যে বিয়েতে মানুষ অহংকারে ভাঙে, কাঁদে, একা হয়, সেই বিয়ে শাস্তি নয়, সেই বিয়ে শুদ্ধিকরণ। যে বিয়েতে মানুষ ঈশ্বরকে ভুলে যায়, সেটাই বিপদ। আর যে বিয়েতে মানুষ ঈশ্বরকে ডাকে, সেটাই মুক্তির শুরু।
তাহলে আশীর্বাদের বিয়ে কাকে বলে গুরুদেব?
যে বিয়েতে সম্মান থাকে, বোঝাপড়া থাকে, দুঃখে সঙ্গী পাশে থাকে, আত্মা শান্ত থাকে, সেটা আশীর্বাদ। আর যে বিয়েতে অপমান স্বাভাবিক, ভালোবাসা চাইলে অপরাধ, নীরব কান্নাই নিয়তি, সেটা কর্মফলের শাস্তি। গীতায় বলা হয়েছে, সুখ আর দুঃখ দুটোই ক্ষণস্থায়ী। জ্ঞানী সেই যে দুঃখের ভেতরেও অর্থ খুঁজে পায়।
গুরুদেব, যদি বিয়ে শাস্তি হয়, তাহলে কি সারা জীবন এই কষ্ট বয়ে নিয়ে চলতে হবে? মুক্তির কোনো পথ নেই?
মা, গীতা কখনো হতাশা শেখায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণম ব্রজ।
যখন মানুষ সব অভিযোগ, সব প্রশ্ন, সব অহংকার ছেড়ে ঈশ্বরের শরণ নেয়, তখন কর্মফলের দিক বদলাতে শুরু করে। অনেক সময় শাস্তির বিয়ে শেষ পরীক্ষা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আর নতুন কষ্ট আসে না।
গুরুদেব, তাহলে দ্বিতীয় বিয়ে কেন হয়? অনেক মানুষ প্রথম বিয়েতে ভেঙে গিয়ে আবার বিয়ে করে।
কারণ প্রথম বিয়ের শিক্ষা নেওয়া হয়নি। গীতার নিয়ম খুব স্পষ্ট, যে আত্মা শিক্ষা নেয় না, তাকে একই পাঠ আবার পড়তে হয়। শুধু মানুষ বদলায়, কষ্টের রূপ বদলায় না। দ্বিতীয় বিয়ে সবসময় আশীর্বাদ নয়, অনেক সময় আগের কর্মেরই নতুন সংস্করণ।
তাহলে মানুষ কিভাবে বুঝবে সে মুক্তির পথে আছে না আবার নতুন বন্ধনে জড়াচ্ছে?
যদি বিয়ের পর অহংকার বাড়ে, কামনা বাড়ে, লোভ বাড়ে, জানো পরীক্ষা বাকি। আর যদি বিয়ের পর মানুষ নরম হয়, ক্ষমা করতে শেখে, ঈশ্বরকে ডাকতে শেখে, তখন বুঝবে কর্মফল কাটছে। গীতায় বলা হয়েছে, যে আত্মা ভোগ নয়, যোগ বেছে নেয়, সেই শান্তি পায়। মা, মনে রেখো, সব বিয়ে সুখের জন্য হয় না। কিছু বিয়ে হয় আত্মাকে জাগানোর জন্য। যে বিয়ে তোমাকে কাঁদায়, সে বিয়ে হয়তো তোমার অহংকার ভাঙতে এসেছে। যে বিয়ে তোমাকে একা করে, সে বিয়ে হয়তো তোমাকে ঈশ্বরের কাছে ফেরাতে এসেছে। আশীর্বাদ আর শাস্তির পার্থক্য একটাই: আশীর্বাদে তুমি সুখ পাও, শাস্তিতে তুমি জ্ঞান পাও। আর যে জ্ঞান পায়, সে আর কখনো সত্যিকারের দুঃখী হয় না।
যদি বিয়ে সত্যিই কর্মফলের ফল হয়, তাহলে কি মানুষ কিছুই বদলাতে পারে না? যে নারী বা পুরুষ কষ্টের বিয়েতে আটকে আছে, তার কি কোনো পথ নেই, নাকি তাকে শুধু সহ্য করেই যেতে হবে?
মা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। মনে রেখো, গীতা কখনো মানুষকে অসহায় বানায় না। গীতা বলে, কর্মফল বদলানো যায় না, কিন্তু কর্মফলের প্রভাব কমানো যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যদি জ্ঞান নিয়ে কর্ম করে, তবে সেই কর্ম তাকে বাঁধে না। অর্থাৎ যে মানুষ অজ্ঞতার কারণে কষ্ট পায়, সে বন্ধনে আটকে যায়, আর যে মানুষ জ্ঞান নিয়ে কষ্ট বোঝে, সে ধীরে ধীরে মুক্তির পথে হাঁটে।
কিন্তু গুরুদেব, বাস্তবে তো দেখা যায় অনেকে সারা জীবন কষ্ট পেয়েই চলে যায়, তারা তো মুক্তি পায় না।
মা, বাহ্যিক মুক্তি আর আত্মিক মুক্তি এক জিনিস নয়। কেউ বাহ্যিকভাবে সুখী সংসার পেয়েও ভেতরে দাস হয়ে থাকে, আবার কেউ কষ্টের সংসারে থেকেও ভেতরে মুক্ত হয়ে যায়। গীতায় বলা হয়েছে, দুঃখ যদি মানুষকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়, সেটা অভিশাপ, আর দুঃখ যদি মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, সেটাই আশীর্বাদ। অনেক কষ্টের বিয়ে আসলে আত্মাকে ভাঙার জন্য নয়, আত্মাকে জাগানোর জন্য আসে।
তাহলে গুরুদেব, একজন মানুষ কিভাবে বুঝবে যে তার কষ্ট তাকে ধ্বংস করছে না, বরং তাকে জাগাচ্ছে?
খুব সহজ লক্ষণ আছে মা। যদি কষ্টের পর তুমি আরও নিষ্ঠুর হয়ে যাচ্ছ, প্রতিশোধ পরায়ণ হচ্ছ, ঈশ্বরকে দোষ দিচ্ছ, তবে বুঝবে তুমি এখনও পরীক্ষায় আটকে আছো।
আর যদি কষ্টের পর তুমি নরম হচ্ছ, ক্ষমা করতে শিখছ, অহংকার কমছে, ঈশ্বরের নাম বেশি করে মনে পড়ছে, তবে বুঝবে কর্মফল কাটছে। গীতায় বলা হয়েছে, যে মানুষ দুঃখকে শিক্ষক বানাতে পারে, তার আর নতুন শাস্তি আসে না।
গুরুদেব, অনেক নারী বলে, আমার জীবন নষ্ট হয়ে গেছে, বিয়ে আমাকে সবকিছু থেকে বঞ্চিত করেছে। তাদের জন্য গীতার কি উত্তর?
গীতা খুব কঠোর, কিন্তু সত্য কথা বলে মা। গীতা বলে, কোনো সম্পর্ক তোমার আত্মাকে নষ্ট করতে পারে না, যদি তুমি নিজে হাল ছেড়ে না দাও। সংসার তোমার শরীরকে বেঁধে রাখতে পারে, কিন্তু আত্মাকে না। যে নারী নিজের মূল্য ঈশ্বরের চোখে দেখে, সে মানুষের অবহেলায় ভেঙে পড়ে না। অনেক সময় বিয়ের কষ্ট নারীর ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, যে শক্তি সে সুখে কখনো চিনতেই পারত না।
তাহলে কি সহ্য করাই মুক্তির পথ?
না মা, গীতা অন্ধসহ্য শেখায় না। গীতা শেখায় সচেতন সহনশীলতা। অন্যায় বোঝা, নিজের আত্মসম্মান রক্ষা করা, সত্যের পথে থাকা, এগুলোও কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ নিজে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। তাই যেখানে সহ্য আত্মাকে ভাঙে, সেখানে জ্ঞান দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, মুক্তি মানে সত্যের দিকে দাঁড়ানো।
গুরুদেব, তাহলে শেষ প্রশ্ন, কিছু মানুষ কেন জীবনে বারবার ভুল মানুষকেই পায়?
কারণ তারা একই পাঠ বারবার পড়ছে। গীতা বলে, আকর্ষণ কর্মফলের ভাষা। যে মানুষ নিজের ভেতরের শূন্যতা বোঝে না, সে সেই শূন্যতাকেই বারবার সম্পর্কের মাধ্যমে পূরণ করতে চায়। তাই ভুল মানুষ আসে, আবার যায়, আবার আসে। যেদিন মানুষ নিজের ভেতর স্থির হয়, সেদিন কর্মফলের চক্র ভাঙতে শুরু করে।
তাহলে গুরুদেব, বিয়ের চূড়ান্ত সত্য কি?
চূড়ান্ত সত্য এই যে সব বিয়ে প্রেমের জন্য নয়, সব বিয়ে সংসারের জন্যও নয়। কিছু বিয়ে হয় আত্মার হিসাব মেটানোর জন্য। কিছু বিয়ে মানুষকে সুখ দেয়, কিছু বিয়ে মানুষকে জ্ঞান দেয়। সুখ শেষ হলে কষ্ট আসে, কিন্তু জ্ঞান এলে আর নতুন কষ্ট জন্মায় না। গীতা বলে, যে মানুষ ফল নয়, শিক্ষা গ্রহণ করে, সে ধীরে ধীরে মুক্ত হয়ে যায়। মা, মনে রেখো, আশীর্বাদের বিয়ে মানুষকে হাসায়, শাস্তির বিয়ে মানুষকে বদলায়। যে বিয়ে তোমাকে ভেঙেছে বলে মনে হয়, হয়তো সে বিয়েই তোমাকে সত্যিকারের মানুষ বানাতে এসেছে। কর্মফল কাউকে ধ্বংস করতে আসে না, কর্মফল আসে আত্মাকে তার নিজের সত্য দেখাতে। আর যেদিন মানুষ সেই সত্য মেনে নেয়, সেদিনই শাস্তি শেষ হয়, শিক্ষা সম্পূর্ণ হয় এবং আত্মা মুক্তির পথে পা বাড়ায়। এই হল গীতার শেষ সিদ্ধান্ত।